এই হিন্দুস্তান, পাকিস্তান, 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 পাকিস্তান! এই শূন্য বেটা পাকিস্তান, এই শূন্য বেটা পাকিস্তান, এই ভারতীয় সেনা, এই ভারতীয় সেনা। भारत माता की। এই শূন্য বেটা পাকিস্তান, হিন্দুস্তান, এই শূন্য বেটা পাকিস্তান, এই শূন্য বেটা পাকিস্তান।
আপনারা সকলে জানেন, 22শে এপ্রিল নিরীহ পর্যটকদের যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা জাতি পরিচয় পেয়ে তাদেরকে খুন করা হয়েছে নির্মমভাবে, তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী এবং অমিত শাহজির নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী 22 মিনিটের মধ্যে পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে। এই সেনাবাহিনীর যে সাফল্য, তাদেরকে আমরা ধন্যবাদ জানানোর জন্যে, অভিনন্দন জানানোর জন্যে মাথাভাঙা 1 নং ব্লকের নাগরিক মঞ্চের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। আমি বরেনচন্দ্র বর্মন, শীতলকুচি বিধানসভার বিধায়ক।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।